এটা হলো DJI Neo 2। এখন এটাকে পোষা পাখি বলাই যায়, because mobile phone কিংবা কন্ট্রোলার ছাড়া অনেকাংশে এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটাকে পাওয়ার অন করার জন্য প্রথমে আপনাকে এই সুইচটা দুইবার প্রেস করতে হবে। একবার প্রেস করে ছেড়ে দিয়ে অ্যাগেন প্রেস করে হোল্ড করে ধরে রাখবেন। প্রত্যেকটা এলইডি যখন ব্লিঙ্ক করবে অ্যান্ড প্রোপেলারটা ঘুরবে, এটা ওড়ার জন্য রেডি হয়ে যাবে। অ্যান্ড এটার সামনে যে ডিসপ্লে রয়েছে এখানে আপনি ইনফরমেশন দেখতে পারবেন এবং কোন মুডে আছে বা চেঞ্জ করার জন্য এখানে বাটন দেওয়া আছে। আপনারা যদি প্রেস করেন এই জায়গায় মুডগুলো চেঞ্জ হবে।
Selfie shot. Droney. Circle. Rocket. Follow.
Follow. So আমি ফলো মুডে এটাকে রাখবো। এবার ওড়াতে চাইলে এখানে ওকে বাটনটা প্রেস করতে হবে। তার আগে অবশ্যই ড্রোনটাকে আমার ফেস বরাবর এভাবে ধরে রাখতে হবে যাতে করে আমাকে ডিটেক্ট করতে পারে। অ্যান্ড then এখানে যে ওকে বাটন রয়েছে সেটাকে যদি প্রেস করি,
Rear. Follow. 3, 2, 1.
ড্রোনটা উড়ে গেল। এখন পোষা পাখি বলার কারণ কি? পোষা পাখি বলার কারণ হলো আপনি কন্ট্রোলার ছাড়া এটাকে কন্ট্রোল করতে পারবেন। কিভাবে? আমি যদি এটাকে আমার এই পাশটায় নিয়ে আসতে চাই, জাস্ট হাতটা বাড়াবো অ্যান্ড then আমি এটাকে ঘুরিয়ে ঠিক এইভাবে এই পাশে রাখতে পারবো। এখন এই ড্রোনটাকে যদি আমি একটু দূরে নিতে চাই, আমার জাস্ট হাতটাকে এইভাবে করে যদি করি, দেখবেন ড্রোনটা পেছন দিকে চলে যাচ্ছে। এখন আপনি ধরেন ড্রোনটাকে আবার আপনার হাতে নিয়ে আসতে চান, জাস্ট সামনে গিয়ে ড্রোনের আপনার যে হাত রয়েছে সেই হাতটাকে যদি ড্রোনের সামনে বাড়ান, ড্রোনটা দেখবেন ঠিক এইভাবে আপনার হাতে চলে আসবে। সো দেখতেই পাচ্ছেন উইদাউট ফোন বা উইদাউট রিমোট কন্ট্রোল এটাকে সম্পূর্ণভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন। কুইক একটা সেলফি শটের জন্য এটা কিন্তু ব্যবহার করা যাবেই এখন। সো এই ছিল পোষা পাখি DJI Neo 2 drone. এটাকে পোষা পাখি তো বলাই যায়, কি বলেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।